আজকে হচ্ছে আমার চব্বিশ ঘন্টার একটা ডিউটি আছে, চলো দেখা এই চব্বিশ ঘন্টা কি কি করব। একশো একশো। তো সকাল সকাল চলে এলাম মিরপুর ডিওএইচএস বারো নম্বরে। এখানে এসে জেটিং দেখবো, পাইপ নামানো কত দূর হইলো সেটাও দেখবো। এরপরে জেটিং কিছুক্ষণ দেখা সন্ধ্যার দিকে চলে যাব কলাবাগান ল কলেজ। তো জেটিংয়ে কি কি দেখি সেইগুলো চলো দেখা যাক। এখানে সাউন্ডিং নেওয়া হচ্ছে, এই যে তার নামানো হচ্ছে, এটা হচ্ছে দুই ইঞ্চি পাইপ, জেটিং এর পাইপ। এই দুই ইঞ্চি পাইপ সঠিক পরিমাণে নামানো আছে কিনা এটা দেখার লাগে এখন সাউন্ডিং নেওয়া হবে। এখানে দাগ দেওয়া হচ্ছে, তার মানে তিনশো ফিট গেছে, ওই যে মাপ দেওয়া হইতেছে তিনশো ফিটের মাপ। এটা হচ্ছে আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং এর অ্যাসিস্ট্যান্ট ফোরম্যান, পাঁচশো ফিট। এই টিউবওয়েলের নিচের ফিল্টারের দূরত্ব হচ্ছে নয়শো উনত্রিশ ফিট পাঁচ ইঞ্চি, তার মানে আমার লাগবে নয়শো চৌত্রিশ ফিট। পটাশ করে শব্দ হচ্ছে, তার মানে সাউন্ডিং পাওয়া গেছে।
ওকে, এই নয়
এটা হচ্ছে নয়শোর দাগ।
একত্রিশ,
কি ফোরম্যান সাহেব সাউন্ডিং কত পাইলেন?
নয়শো একত্রিশ, আর আড়াই ফুটের মতো লাগে।
আর লাগে কত? আর আড়াই ফুটের মতো লাগে। ওকে ঠিক আছে, দেখছেন সাউন্ডিং নেওয়া শেষ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। আপনার কাছে তিন হাজার টাকা ভাই কতদিন এসে নিয়েছেন দেন না কেন? এখন পর্যন্ত এটা খবর লইতে আইছি।
দেখছেন কি অবস্থা, মানুষ আমার কাছ থেকে টাকাও পায়, একশো একশো অবস্থা। যাই হোক, এখন কম্প্রেসারের জন্য কয়েল পাইপ নামানো হইতেছে, আর এই কয়েল পাইপের মাধ্যমে এয়ার প্রেসার দেওয়া হবে। তারপরে ওই যে যে চার ফিট কমও ছিল সেই চার ফিটও যোগ করে দেওয়া হইলো।
এই লাগাই রে লাগাই, হ্যাঁ লাগাবো, আর আবার লাগাবো, মারিবা ঠেলা সরি বাবা
রিস্ক না নিয়ে চার ফিট জেটিং পাইপ যোগ করে দিলাম যাতে কোনো সমস্যা না হয়। এরপরে এই যে জেটিং মেশিন চালু করা হচ্ছে, তারপরে এই দেখো কম্প্রেসারও চালু করা হইলো। এরপরে খুব সুন্দর করে এই কম্প্রেসারের প্রেসার ঠিক আছে কিনা সেটাও দেখে নিলাম। তারপরে এই দেখা যাচ্ছে যে কম্প্রেসার থেকে পানি সঠিকভাবে টাইনে আনবার লেগে পারে কিনা সেটাও চেক করে নিলাম। এরপরে জেটিং মেশিন থেকে ঠিক মতে সঠিক পরিমাণ পানি টাইনবার লেগে পারতেছে কিনা, এক হাজার পিএসআই এ সে কতটুকু পানি ডিসচার্জ করে, মানে নজেলের কতটুকু ক্ষমতা আছে। এইখানে আমরা চেক করে দেখলাম বিয়াল্লিশ দশমিক আটাশি জিপিএম বা গ্যালন পার মিনিট পানি সে একবারে নজেল দিয়ে বের করে দেয়। এইভাবে আঠারো থেকে বিশ ঘন্টা এক টানা চালানোর পরে একটা পাইপ জেটিং হয় আর এইরকম পরিষ্কার পানি আসে। আর এই আঠারো বিশ ঘন্টার প্রতি ঘন্টায় কম্প্রেসার, জেটিং মেশিন ও রিগ সব কিছু মিলায়া খরচ হয় বিশ থেকে চব্বিশ লিটার ডিজেল। তার মানে বুঝতে চাও কী পরিমাণ ডিজেল খরচ হয় আর এর প্রতি কত খরচ হয় ওয়াশার। তার মানে তোমাদের আমাদের সবার উচিত পানির অপচয় না করা একেবারেই। এখন আমাকে রাতের শিফটে ডিউটি করার লেগে যাওয়া লাগবে কলা বাগান ধানমন্ডিতে। আমি ছাড়া এই বাসে কোনো যাত্রী নাই, কি একটা অবস্থা। যাই হোক, সন্ধ্যা লেগে গেছে, এখন পরবর্তী ডিউটি শুরু কলাবাগান ল কলেজে। এখানে হচ্ছে লোয়ারিং চলবে, ওই যে পিছনে পাইপ। এখন আমার দায়িত্ব হাউজিং পাইপগুলা ঠিক মতো নামায় কিনা সেটা দেখা,
আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আসছে, হ্যাঁ উনি দেখবে, হ্যাঁ কেমনে ওয়ার্লিং হ, ভার্টিক্যাল ঠিক আছে নাকি,
কেমন ভার্টিক্যাল ঠিক আছে কিনা, আবার পাইপ কয়টা গেল সেটা গোনা ঠিক আছে কিনা নাকি।
হ্যাঁ গনাটা দেখবে।
এইটা হচ্ছে ফিক্সার ডিজাইন, আর এই অনুযায়ী ফিল্টার, বেল প্লাগ, ব্লাইন্ড, আবার ফিল্টার, আবার ব্লাইন্ড, আবার ফিল্টার, আবার ব্লাইন্ড, রিডিউসার, এইগুলো সব এই দিনের বেলায় নামানো হয়ে গেছে। এখন রাতের বেলায় যেটা নামানো লাগবে হাউজিং পাইপগুলো, যেগুলো আঠারো ইঞ্চি, এই হাউজিং পাইপ হচ্ছে চারশো আটান্ন ফিট প্লাস এজিএল চারশো ষাট ফিট। এই পুরাটো আমার নামাইনা দেখাই না লাগবে এবং আমি নিজে চেক করব যে আসলে সঠিক পরিমাণে নামতেছে কিনা। এই দেখো আমাদের রিগম্যানগুলো কত কষ্ট করে এই পাইপগুলো তুলে আনে। এরপরে এই যে আমরা ভার্টিক্যাল খুব সুন্দর করে চেক করলাম যে আসলে ঠিক আছে কিনা। ঠিক থাকার পরে আমরা সুন্দর করে ওয়েল্ডিং করে ফেলাই, ওয়েল্ডিং করে এক পাইপের সাথে অন্য পাইপ জোড়া দিয়ে দিই। আর এভাবে জোড়া দেওয়ার পরে একের পর এক পাইপ নামাইনা থাকি। এখন বাজে রাত চারটা আর লোয়ারিং প্রায় শেষের দিকে। এখন আমরা ক্লান্ত। গ্রাভেল মারার সময় বাহির থেকে কিছু ডেইলি লেবার নিয়ে আসা হয়, সেই ডেইলি লেবারও রাত এগারোটার সময় এখানে এসে উপস্থিত হয়ে গেছে এবং তারা কাজ শুরু করে দিয়ে গ্রাভেল জমা করতেছে। তো বাকিরা চাকরি বাকরি এত সোজা না, আর চব্বিশ ঘন্টার ডিউটি যা তা না, বোঝই তো। একশো একশো ডিউটি করলাম, এখনও কিন্তু শেষ না, এখনও আছে গ্রাভেল প্যাকিং আর হচ্ছে এইটার কি পরিমাণ ফ্লো আসে, ব্যাক প্রেশার ফ্লো, সেই জিনিসটাও দেখা লাগবে। তারপরে শেষ হবি আজকের ডিউটি, মানে সকাল সাতটা পর্যন্ত চলতে থাকবে একশো একশো। লোয়ারিং শেষে গ্রাভেল প্যাকিং শুরু হয়ে গেছে। আর লোয়ারিং শেষে এই গ্রাভেল প্যাকিং যত ভালো হবি, যত তাড়াতাড়ি করবি, তত ভালো এর ব্যাক প্রেশার আসবি। এই দেখো ব্যাক প্রেশার আসা শুরু হয়ে গেছে। প্রথমে পরিষ্কার পানি আসা শুরু হয়েছে এবং ফ্লো খুবই ভালো। এরপরে এই দেখো ঘোলা পানি আসতেছে, তার মানে যত গ্যাল আছে ময়লা আছে সব কিছু চলে আসতেছে। আর এভাবেই আমার ডিউটি শেষে আমি বাসায় চলে যাচ্ছি একশো একশো। ফাইনালি চব্বিশ ঘন্টার ডিউটি শেষে আমি বাসায় চলে আসি।
এখন আমার ব্রাশ করা লাগবে, গোসল করা লাগবে, তারপর ঘুম দেওয়া লাগবে। যাই হোক, এতক্ষণ ভালো থেকো, আল্লাহ হাফেজ।